নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে একদম ইউনিক একটা কলমি শাকের রেসিপি। তাহলে চলুন শুরু করি, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি একটা মশলা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, কালো সর্ষে আর পোস্ত এক চামচ, সব ওই ছোটো চামচের এক চামচই নিয়েছি। নিয়ে এটা ভালো করে ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তারপরে ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে, তেলটা আমি একবারই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে দুটো তেজপাতা ফোড়নে দিলাম আর 5 ফোড়ন দেবো হাফ চামচ। দিয়ে একটা আমি পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে যে সবজিগুলো আমি দেবো সেগুলো এবার একে একে দিয়ে দেবো। প্রথমেই আমি সবজি বলতে আলুটা দেবো। আলু যেহেতু সেদ্ধ হতে সময় নেয় বেশি, তাই আলুটা আগে দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি ভাজা হয়ে এলেই তারপরে আমি পটলগুলো দেবো। তো আমি এতে যা যা সবজি ইউজ করেছি সেই সবজিগুলোই আপনারা দেবেন, তবে ভালো লাগবে। এতে কুমড়ো বা অন্য কিছু সবজি দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এবার আলু, পটল আর বেগুন দেবো। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে এলে তারপরে বেগুনটা দেবো, কেননা বেগুন দিলেই সঙ্গে সঙ্গে সব তেলটা টেনে নেবে, সেই জন্য আলু পটলটা আগে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ছোটো করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। দিয়ে বেগুনগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি শাকটা দেবো। এটা আমি কলমি শাক দেবো, প্রথমেই বলেছি কলমি শাকের রেসিপি। তো একটা আগে হাফ টমেটো দিয়ে দিচ্ছি। দেখুন ছোটো করে লম্বা লম্বা করে কেটে রেখেছি। টমেটোটা একটু নরম হয়ে গেলেই তারপরে আমি কলমি শাক বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ একটু হলুদ দেবো আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এতে আমি কোনো জল ইউজ করব না, নুনটা দিয়ে দিলে কি শাকের জলেই সবটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুনটা আর হলুদটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো, তাতে শাকের জলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা আমার পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর আমি আর একটা কথা বলছি আপনাদের, এই কলমি শাকের রেসিপিটা একবার আপনারা ট্রাই করে দেখবেন, স্বাদটা ভীষণই ভালো হয়। একঘেয়েমি কলমি শাক ভাজা খেতে কারোরই ভালো লাগে না, তো এইভাবে কলমি শাকের রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে।
তো আমি আবারও একবার খুলে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দিয়েছি, দিয়ে দেখলেন একটু সেদ্ধ হয়নি, সেই জন্য আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এবার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটার যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। চিনিটা প্রথমে দিলেই সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এবার চিনি আর মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাই লো রাখবো এখনও, নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। এবার আমি কিছুক্ষণ পর দেখুন চিনিটাও গলে গেছে, সম্পূর্ণ তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে এটা আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।